স্বামীর অধিকার পেতে দুই সন্তানের মায়ের ধর্ণা প্রেমিকের বাড়ির সামনে স্বামীর অধিকার পেতে ধরনায় বসেছে দুই সন্তানের মা রিমা বিবি বয়স তেইশ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত কানাপুকুর গ্রাম এলাকায় বিয়ের দশ দিন হতে না হতেই প্রেমিকের বাড়ির সামনে ধর্ণায় এক গৃহবধূ ওই গৃহবধূর মুখ থেকে শোনা যায় আড়াই মাস আগে তাদের রং নাম্বারে পরিচয় হয় আর এতেই গদগদ প্রেম উঠলে ওঠে এই আড়াই মাসে আর প্রেমের কিছুদিন যেতে না যেতেই তারা বিয়ে করে ফেলে মার্চ মাসের সাতাশ তারিখে তারপরে স্ত্রীর অধিকার পেতে ধরনায় ওই গৃহবধূ রিমা বিবি কানাপুকুরের জেলার ওকিপুর শেখ নামে এক যুবকের বাড়ির সামনে ঘটনা সূত্র জানা যায় ওই গৃহবধূর আগের স্বামী ছিল এবং দুটি বাচ্চাও আছে একটি 5 বছরের এবং একটি তিন বছরের কি করে ছেড়ে আসতে পারলো স্বামী ও বাচ্চাকে গৃহবধূ ঘটনাস্থল থেকে পলাতক যুবক ও যুবকের পরিবার তিনি বলেন আমি স্বামীর বাড়ি থেকে যাব না স্বামীকে নিয়ে যাব না হলে এখানেই মরব ঘটনার খবর শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানগোলা থানার পুলিশ এবং ওই গৃহবধূকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয় থানায় এবং ছেলে পক্ষের বাড়ির লোকজনকেও ডেকে পাঠানো হয় ए हे तुर्किये का बोलबा पुछ मीटिंग लफै सबो दारी आमा चाबोले हो गामे ए निजर बाडी आएसे निजर बोलते तुमार सामे नाम के हो कि बो कत दिन आगे কতদিন থেকে প্রেম ছিল তোমাদের আড়াই মাস কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে ফোনে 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 তুমি কি চাইছো এখন স্ত্রীর অধিকার পাই চাইছো তোমার আগের বিয়ে হয়েছিল হ্যাঁ বিয়ে হয়েছে ছেলে মেয়ে আছে না আছে কটা দুটো এ পক্ষ না আগের পক্ষের ওই পক্ষ ওই স্বামীকে ছেড়ে এখানে এসছো ডিভোর্স দিয়েছিলে ওই স্বামীকে ওই স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে ওর স্বামী জানে তোমার কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে ফোনে ফোনে কি নাম তোমার রিমা কোথায় বাড়ি আমলা বাড়ি আর ছেলের বাড়ি কানা পকর ভগবান গলি ছেলে নাম কি ও কি বলছে কত বছর ছেলে আছে তোমার দুটো তিন বছর বা পাঁচ বছর তুমি স্ত্রীর অধিকার পেতে এসেছ নাকি এখানে হ্যাঁ